নমস্কার, আমি সন্দীপ চক্রবর্তী। আজকে AI এর সঙ্গে কিছুক্ষণ অনুষ্ঠানে আজকের বিষয় ধর্ষণ রোধ এবং নারী সুরক্ষা। AI এর কাছে আজকে আমার প্রশ্ন, আচ্ছা AI, তুমি যদি দেশের প্রধানমন্ত্রী হতে তাহলে ধর্ষণ রোধ করতে এবং নারী সুরক্ষার জন্য কি কি কাজ করতে?
আমি যদি দেশের প্রধানমন্ত্রী হতাম, ধর্ষণ বন্ধ করা ও নারীদের নিরাপত্তা নিশ্চিত করা ছিল আমার সর্বোচ্চ অগ্রাধিকারগুলোর একটি। এই ভয়ানক সামাজিক সমস্যার মোকাবিলায় আমি নিচের বাস্তবসম্মত ও কঠোর পদক্ষেপগুলো নিতাম। এক, কঠোর ও দ্রুত বিচার ব্যবস্থা। ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করতাম, যেখানে ধর্ষণের মামলাগুলোর বিচার ছ মাসের মধ্যে শেষ হতো। দোষী প্রমাণিত হলে কঠিন শাস্তি, আজীবন কারাদণ্ড বা নির্দিষ্ট ক্ষেত্রের জন্য মৃত্যুদণ্ড। ভুয়া মামলার জন্য শাস্তির ব্যবস্থা, যাতে আইনের অপব্যবহার না হয়। দুই, পুলিশি ব্যবস্থার সংস্কার। প্রতিটি থানায় নারী অফিসারদের সংখ্যা বৃদ্ধি, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নারী হেল্পলাইন ও মোবাইল অ্যাপ চালু করে তাৎক্ষণিক সাড়া নিশ্চিত করা। প্রত্যেক থানায় রেপ ক্রাইসিস সেল এবং নারী সুলভ সেবার ব্যবস্থা। তিন, স্কুল ও কলেজ পর্যায়ে শিক্ষা। স্কুল থেকেই লিঙ্গভিত্তিক সচেতনতা, সম্মতি, কনসেন্ট এবং নারীর প্রতি সম্মান বিষয়ক শিক্ষা বাধ্যতামূলক। ছেলে ও মেয়ে উভয়ের জন্য আচরণ ও নৈতিক শিক্ষা কর্মসূচি। চার, মিডিয়া ও সামাজিক প্ল্যাটফর্মে ক্যাম্পেইন। দেশের জনপ্রিয় তারকাদের দিয়ে জাতীয় সচেতনতামূলক প্রচার অভিযান। ধর্ষণ বিরোধী বার্তা ছড়িয়ে দেওয়া টিভি, ওটিটি, সোশ্যাল মিডিয়াতে। পাঁচ, সিসিটিভি ও নিরাপত্তা। শহরের হটস্পট, রাস্তা, পাবলিক ট্রান্সপোর্ট, গলিপথে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা স্থাপন। রাতের সময় মহিলা নিরাপত্তা স্কোয়াড টহলে রাখা। ছয়, মানসিক চিকিৎসা ও পুনর্বাসন। ধর্ষণের শিকার নারীদের জন্য ফ্রি কাউন্সেলিং ও চিকিৎসা পরিষেবা। পুনর্বাসন স্কিম, যাতে ভুক্তভোগীরা স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। সাত, রাজনীতিতে ও প্রশাসনে শুদ্ধি। যে কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ এলে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সাময়িক বরখাস্ত। সরকার ও প্রশাসনে নারী প্রতিনিধিত্ব বাড়ানো, যাতে সিদ্ধান্ত গ্রহণে নারীর কণ্ঠ উঠে আসে। এভাবে কঠোর আইন, দ্রুত বিচার, সামাজিক সচেতনতা এবং নারীর প্রতি সম্মান, এই চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে একটি নারী বান্ধব ও নিরাপদ ভারত গড়ার চেষ্টা করতাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ AI। AI এর সঙ্গে কিছুক্ষণ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।